Good morning guys, welcome back to my channel Bongal Sudipa. এখন ভোর প্রায় ওই 4:30 মতো বাজতে যায়। তো এখন আমরা যাচ্ছি দীঘায়। তো তোমাদের তো আগের ব্লগে বলেছিলাম যে আমি আর হানি প্ল্যান করছি এই কয়েকদিনের মধ্যে আমরা কোথাও ঘুরতে যেতে পারি। যেহেতু কয়েকটা দিন ব্লগ করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ারও করা হয়নি যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো আমি, হানি, সিম্বু, আমার মা আর দিদি যাচ্ছি। আমার শ্বশুর শাশুড়ির যাওয়ার কথা ছিল, যেহেতু বাড়িতে দাদিমা আছে তো তাই বাপি বলল দাদিমাকে একা রেখে যাবে না। আর আমার শাশুড়িমাকেও অনেক রিকোয়েস্ট করা হয়েছিল, মা বলল মারও শরীর খুব একটা ভালো না, তো তাই মা যাচ্ছে না। তো তাই আমরা এই কয়েকজন মিলেই যাচ্ছি। তো চলো দীঘায় গিয়ে কিভাবে আমরা এনজয় করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা স্কিপ না করে ফুল ওয়াচ করো আর সাথে থেকো। আশা করি দীঘার ব্লগগুলো দেখতে তোমাদের খুব ভালো লাগবে।
তুমি হিসি করে দাও, কিচ্ছু হবে না, প্যান্ট ভিজবে না। তুমি বোকার মতো কেন কথা বলছো? তোমার হাগিস পড়া আছে। ও আমাকে তখন বলছে যে মামা আমার প্যান্ট ভিজে যাবে আমি যদি প্যান্টে হিসি করি। হ্যাঁ, আরে প্যান্ট ভিজবে না, হাগিস পরিয়ে এনেছে মামা। কে বাপি ফোন করেছে? হয়ে গেছে, হিসি হয়ে গেছে? তাহলে তখন থেকে মাম্মাম বলছে তুমি শুনছোই না। আসো বাবা, আসো, চলে এসো।
তো এখন আমরা চলে এসেছি কোলাঘাটে। এখানে এখন আমরা ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টে নিয়েছিলাম পুরি। তো এখানে আমি, দিদি, হানি আর সিম্বু ব্রেকফাস্ট করছি। মা গেছে ওয়াশরুমে, এখনও আসেনি। তো চলো ব্রেকফাস্ট করে দেন ব্লগটা কন্টিনিউ করছি। ফাইনালি টানা 6 ঘন্টা জার্নি করার পর এই জাস্ট আমরা দীঘায় নামলাম। আর এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে। আর আমরা কিন্তু হোটেল অনলাইনেই বুক করেছিলাম। আর আমাদের হোটেলের নাম ম্যারিন ব্লু। আর এটা কিন্তু ওল্ড দীঘার ব্যারিস্টার কলোনিতে। তো এর আগে লাস্ট আমরা যেবার দীঘায় এসেছি, মানে 2022-এ আমরা লাস্ট দীঘায় এসেছি, তো সেবার হানির ফ্রেন্ডদের সাথে এসেছিলাম। তো এর আগের বারও আমরা ওল্ড দীঘাই ছিলাম। ওল্ড দীঘায় একদম রোডের সামনে আমাদের হোটেল ছিল, যার জন্য না ওই রাস্তার গাড়ি ঘোড়ার আওয়াজ প্রচণ্ড রুমে যেত।
রাত্রে শুতে খুব অসুবিধে হতো, আর আমাদের রুমটাও একদমই রাস্তার সামনেই ছিল। তো তাই এবার আমরা চেয়েছিলাম এরকম একটা জায়গায় আমাদের হোটেল থাকবে, যাতে বাইরের কোনো আওয়াজ যাতে ভেতরে না আসে, মানে রুমে না আসে, আর একদমই নিরিবিলি নির্ঝুম একটা জায়গা থাকে। তো আমাদের কিন্তু হোটেলটা একদমই প্রপার ওল্ড দীঘায় না, একটু সাইডে, যার জন্যই এরকম এত সুন্দর একটা আমরা জায়গা পেয়েছি। তো আমাদের চাবি আমাদের দিয়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি রুমে। তো চলো তোমাদের রুমটা দেখাই। তো এই যে এটা হচ্ছে আমাদের রুম। তো দেখো রুমটা কিন্তু খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে আর খুব পরিষ্কারও।
ওই দেখো।
হ্যাঁ, সুইমিং পুল, তুমি যাবে না?
আজকে শনিবার, আজকে আমরা তো জামা খুলে, আমি জামা খুলে আমি সাঁতার কাটবো।
তুমি যাবে? জামা খুলে সাঁতার কাটবে? কি গো, জামা খুলে সাঁতার কাটবে? আগে মাম্মাম এই যে এগুলো গুছিয়ে নি, দেখো এগুলো।
ঠিক আছে বাবা, কি হলো?
তুমি খুশি হয়েছো পাপা?
তুমি সুইমিং পুলে যাবে?
কতটা পাপা, তুমি কতটা খুশি হয়েছো?
বাবা, তুমি সুইমিং পুলে যাবে?
হ্যাঁ যাবে বলছে তো, জামা খুলে, জামা খুলে সুইমিং পুলে যাবে।
আমি দুটো বলেছি, আমি এরকম দুটো বলে, এই দেখো।
ওয়াও কি সুন্দর, দেখো মামামও পরেছে, এই যে
কোথায়?
দেখো পাপাও পড়েছে, দেখো পাপাও পড়েছে তোমার মতো।
মামামও তোমার মতো সেম সেম জুতো পরেছে। এই জাস্ট আমি সব কিছু গোছালাম, এদিকে সব সিম্বুর খাবার টাবার আছে, আর এইদিকে আমার মেকআপের জিনিস আছে, আর এই যে এক সেকেন্ড, আর এই যে এখানে আমাদের ব্যাগ ট্যাগ রেখেছি, আর এই যে এটা হচ্ছে বাথরুম। তো বাথরুমটা বেশ পরিষ্কার, আর এখানে আমাদের ব্রাশ, তেল, ফেস ওয়াশ এইসব আছে, শ্যাম্পু। তো চলো এখন সিম্বুকে খাওয়াবো, 11:30 বাজতে যায়, তো সিম্বুকে খাইয়ে দেন ব্লগটা কন্টিনিউ করছি।
আমরা সুইমিং পুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর সিম্বু তো অলরেডি চলেও গেছে সুইমিং পুলে।
তাহলে ওকে নিয়ে যাও মা, আমরা একটু পরে আসছি। সুইমিং পুল থেকে ঘরে গিয়ে স্নান করে রেডি হয়ে এখন আমরা যাচ্ছি নিচে লাঞ্চ করতে। আর সুইমিং পুলে যাওয়ার আগেই কিন্তু আমরা লাঞ্চে কি কি খাবো সব বলে দিয়েছিলাম। আর এই হোটেলের নিচেই কিন্তু রেস্টুরেন্ট। তো এই যে আমরা সবাই বসে গেছি লাঞ্চ করতে। তো আমাদের খাবার চলে এসছে। আজকের লাঞ্চের মেনু হচ্ছে শুক্তো, পুঁই শাক, আরও অনেক কিছু আছে, ওনারা আস্তে আস্তে সার্ভ করছে। আর এখানে দেখো হানি সিম্বুকে অল্প কটা ভাত দিয়েছে, সিম্বু কি সুন্দর বসে বসে খাচ্ছে, আমাদের একদমই ডিস্টার্ব করছে না। তো এখন আমি এই যে শুক্তো দিয়ে খাচ্ছি, এখানে আছে ডাল আর আছে কাতলা মাছের কালিয়া। তো চলো লাঞ্চটা করে নিই। আর সবার লাস্টে ছিল গরম গরম রসগোল্লা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ওপরে। তো চলো রুমে গিয়ে সিম্বুকে খাওয়াবো। গুড ইভিনিং গাইস। তো এখন সন্ধে প্রায় 6:30 মতো বাজতে যায়। তো দুপুরে লাঞ্চ করার পর সিম্বুকে খাইয়ে আমরা একটু রেস্ট করছিলাম। তো এখন আমরা যাব সমুদ্রে। তো আসার পর থেকে সমুদ্রেই যাওয়া হয়নি, দুপুরে যেহেতু হোটেলেই ছিলাম সুইমিং পুলে। তো এখন আমরা যাব সমুদ্রে। তো আমি দেখতেই পাচ্ছ ড্রেস পরে নিয়েছি, জাস্ট একটু হালকা মেকআপ করব। তো চলো ঝটপট করে রেডি হয়ে দেন ব্লগটা আবার কন্টিনিউ করছি।
এখন আমরা বেরাবো, এদিকে দিদি রেডি হচ্ছে, আর এই যে এদিকে পাপা রেডি হয়ে গেছে, মা জুতো পরাচ্ছে।
বাবা, তুমি সমুদ্রের হাওয়া খাচ্ছ? বাবা এদিকে তাকাও, কি হয়েছে? বাবা হাই মা, ধরো সবাই এদিকে তাকাও, এদিকে তাকাও। কি বাবা আমার চুলকিয়ে এই কেউ না, তুমি গেলে ও বায়না করবে। হানি খাবে না, দুটো দেবেন কাকু। হ্যাঁ দিদি খাবে? খাবি? ওই যে হানি। ও মা কি বল কিনে দিয়েছে বাবাকে 80 টাকা দিয়ে? লাইট জ্বলে ভালো। ওই দেখ I love দীঘায় চলে এসেছে। কিরে এখানে একটা ছবি তুলবি? আমার হাতেই তো রয়েছে। আরেকবার করো। হ্যাঁ করো। হচ্ছে না। ওয়াও! আসো। তো গাইস এখন আমরা যাচ্ছি রুমে, আমাদের ঘোরা হয়ে গেছে। চলো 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 রুমে চলো।
अरे ठीक है भाई, करता हूँ फिर। है ओके बड़ी।
কি টিভি দেখছি? টিভিতে কি দেখছি?
রুমটা দেখেছো কত সুন্দর আমি সাজিয়ে রেখেছি।
হ্যাঁ সুন্দর হয়েছে।
A few moments later.
আমরা নিচে চলে এসেছি ডিনার করতে, আর এখানে দেখো আমাদের ডিনার সার্ভ করছে। আর আমি ডিনারে খাবো তন্দুরি রুটি আর বাটার নান, আর সবার লাস্টে ছিল থামস আপ। আমরা নিচ থেকে ডিনার করে চলে এসেছি। সিম্বু যেহেতু ঘরে ঘুমাচ্ছিল, তো তাই মা নিচে ডিনার করতে যায়নি, তো তাই মার খাবার আর সিম্বুর খাবার ওপরে দিয়ে গেছে। তো চলো এখন আমি সিম্বুকে খাওয়াবো আর মাও ডিনার করবে। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে কালকে নিউ ব্লগ নিয়ে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।